ম্যাম ঢাকায়, বাট আমি আমার কিন্তু এখন লাইভ করার কথা না, ম্যামেরই লাইভ করার কথা, বাট ম্যাম প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ছে, মানে মেবি প্রেশার কোনো সমস্যা হয়েছে এবং তার তো ইউরিন ইনফেকশন আছে। সব মিলায় মানে দোয়া করেন একটু, মানে রাতের মানে লাইভ করার মতো অবস্থায় নাই, যার কারণে আমার আবার হচ্ছে লাইভটা করতে আসতে হলো। এই আর কি, মানে কি বলবো, গত কালকে আসলো না, না পরশু দিন, পরশু দিন আইসা মনে করেন একটা দিন সে জিরাইতে পারে নাই। এর আগেও হচ্ছে তিনটা চারটার সময় লাইভ করে ব্যাংকক গেছে, ব্যাংকক থেকে আইসা তিনটা রাত দুইটার সময় ব্যাংকক থেকে আসছে, আইসা তিনটার সময় কিন্তু সে লাইভ করছে, বুঝতে পারছেন? তো টানা চারটা দিন লাইভ করছে। আবার আজকে হঠাৎ করে হচ্ছে ম্যাম মানে মাথা ঘুরে গেছে, মানে হঠাৎ করে মাথা ঘুরে গেছে, বুঝতে পার মানে প্রেসারে মেবি কোনো একটা সমস্যা হয়েছে। ম্যামের জন্য একটু দোয়া করেন। আর এই এই অবস্থায় মনে করেন ম্যাম যদি অসুস্থ হয়ে পড়ে আরো, তাইলে তো মনে করো সব শেষ, মনে করো স্যারের কে টেক কেয়ার কে করবে, এদিকে আমাদের কোম্পানির ছেলের অবস্থাও খারাপ। তো আপু আপনার একটু ম্যামের জন্য দোয়া করেন। ম্যাম হচ্ছে মানে এই আজকে এই লাইভটা করতে পারতেছে না যেহেতু অসুস্থ, প্রচন্ড অসুস্থ, বুঝছেন? মানে ম্যামের প্রেশার অনেক ফল করছে, মানে মানে প্রচন্ড লেভেলের অসুস্থ। জাস্ট এই মানে আমি লাইভে আসতে আমার আমিও আরো আগে আসতাম এই লাইভটায়, বুঝতে পারছেন? মানে আমি অনেকক্ষণ ধরে ওইখানে ছিলাম তো। ভাইয়া মেয়েটা কি ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে? যেই পরিমাণে স্ট্রেস, মানে যেই পরিমাণে প্রেশার নিছে অসুস্থ হবে না? মানে আমরা যদি ধরেন আমরা যদি একটা ছেলে মানুষ হই, ভাইয়া মেয়েটাকে মেয়ে এখান থেকে লাইভ করবে না? ভাইয়া কোন মেয়ের কথা বলতেছেন? না মেয়েটা তো এখন লাইভ করবে না, যেহেতু ম্যাম বাংলাদেশে চলে আসে না, ম্যাম ম্যামেরই তো লাইভ করার কথা ছিল, বুঝছেন? বাট হঠাৎ করে সে অসুস্থ হয়ে গেছে। আমি আরো মানে মানে আমার মানে মাথা ঘুরাইতেছে এই অবস্থা দেখা, মানে কি বলবো, আমার নিজের মানে আমার নিজের ভাষা আমি হারাই ফেলছি, বুঝছেন? মানে এই অবস্থায়।